নমস্কার, আমি আকাশ। নতুন একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি যাব শেওড়াফুলি থেকে তারকেশ্বর শ্রাবণ যাত্রায় এবং সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার বাড়ি বীরভূমে, তাই বীরভূমের সাঁইথিয়া স্টেশন থেকে ট্রেন ধরে আমরা যাব শেওড়াফুলি এবং সেখানে নিমাইতীর্থ ঘাটে জল ভরে আমরা রওনা দেব তারকেশ্বরের উদ্দেশ্যে। কিছুক্ষণ অপেক্ষা করার পর কবিগুরু এক্সপ্রেস ধরে আমরা চললাম গন্তব্যের দিকে। বর্ধমান পর্যন্ত প্রচণ্ড ভিড় থাকার কারণে সিটও পাওয়া যায়নি আর ফোনও বের করা যায়নি। বর্ধমানের পরেও সিট পাইনি, তাই উঠে পড়লাম সিটের উপরের দিকটাতে, অর্থাৎ যেখানে লাগেজ রাখা হয়। সিটে বসে থাকা কিছু অপরিচিত ভক্তও যাচ্ছিল আমাদের সঙ্গে, তাই সময় কাটানোর জন্য তাদের সাথে গল্প শুরু করে দিলাম। এভাবেই আমরা এগিয়ে চললাম শেওড়াফুলির দিকে। কিছুক্ষণ পর ট্রেনটি এসে থামলো ব্যান্ডেল স্টেশনে। এখান থেকে ট্রেন চেঞ্জ করে লোকাল ট্রেন ধরে আমরা যাব শেওড়াফুলি। ট্রেন আসতেই আমরা উঠে গিয়ে বসলাম ট্রেনের ভেতরে। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি ছাড়বে, তাই আমরা ট্রেনের ভিতরেই বসে রইলাম। এখন আমি রয়েছি নিমাইতীর্থ ঘাটে এবং এখানে কি অবস্থা, কি পরিমাণ ভিড় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হলো নিমাইতীর্থ ঘাটে মহাপ্রভুর মূর্তি। শ্রী চৈতন্য মহাপ্রভু এই ঘাটে জল ভরেই তারকেশ্বর মন্দিরে গিয়েছিলেন এবং তারপর থেকেই এই ঘাটের নাম হয় নিমাইতীর্থ ঘাট। এখন গঙ্গায় জোয়ার চলছে, তাই সম্পূর্ণ ঘাট চত্বরে এক হাঁটু জল ঢুকে গিয়েছে। এত ভক্তের ভিড় এবং এক হাঁটু জল উপেক্ষা করে ভয়কে জয় করে আমরা এগিয়ে চললাম গঙ্গার ঘাটের দিকে। এক হাঁটু জল এবং হাজার হাজার ভক্তের ভিড়ের মধ্য দিয়ে আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। ভিড় যতই থাকুক না কেন এখানকার ভাইবটা কিন্তু দারুণ। গঙ্গার ঘাটের পাশেই পাঁচিল দিয়ে ঘেরা এই মন্দিরটা হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মন্দির। আজ হলো দ্বিতীয় সোমবারের আগের শনিবার। আজ এই পরিমাণ ভিড় হলে কাল রবিবার কি ভিড় হবে সেটা আন্দাজ করা যেতে পারে।
ভিড় কিছুটা এড়ানোর জন্য আমরা চলে এলাম পাঁচিলের পাশের দিকটাতে। ভিড় এখানে তুলনামূলক কিছুটা কম। জোয়ারের ফলে গঙ্গার জল একদম ফুলে ফেপে উঠেছে এবং পুণ্যার্থীদের সুরক্ষার জন্য এখানে কোস্ট গার্ড এবং স্পিড বোটও আছে। ঘাট থেকে বেরিয়ে এসেই চোখে পড়লো এই দুজনকে। একজন বয়স্ক দাদু তার স্ত্রীকে নিয়ে পায়ে হেঁটে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। এনারা পুরোটা হেঁটে যেতে পারবেন কিনা জানি না, তবে বাবার প্রতি অটুট বিশ্বাস, ভক্তি, ভালোবাসা এবং প্রবল ইচ্ছাশক্তি থাকলে তবেই বোধহয় এমনটা সম্ভব। এখন আমরা ক্রস করছি তারকেশ্বর যাবার এক number rail gate. Rail gate cross করে হাইওয়ের উপর দিয়ে এখন ডুগডুগি বাজাতে বাজাতে যাচ্ছি তারকেশ্বরের দিকে। গাইস, এবারের ভিড় কিন্তু আগের সব রেকর্ডকে ভেঙে দেবে। এখন বাজে চারটে আর এখন এই পরিমাণ ভিড়। এই ব্যবস্থাটা কিন্তু এবছর প্রথম, আগে কোনো বছর দেখিনি। রাস্তার একধারে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা বাথরুম করা হয়েছে, অস্থায়ী বাথরুম এবং বিনামূল্যে জলের ব্যবস্থা। কয়েক কিলোমিটার অন্তর অন্তর এই ব্যবস্থাগুলো করা হয়েছে। কেমন লাগছে? হ্যাঁ, কবে পৌঁছাবি? এইভাবে হাঁটলে এইভাবে হাঁটলে কবে পৌঁছাবি? পরশু লেগে যাবে।
কালকে আজকেও টানতে হবে।
হ্যাঁ চল টান।
এটা কি কম টানা
সন্ধে নামার আগেই আমরা পৌঁছে গেলাম ডাকাতকালী মন্দিরে, কারণ আমাদের টার্গেটই ছিল ডাকাতকালীতে গিয়ে একটু রেস্ট নেব। এই মুহূর্তে ডাকাতকালী মন্দিরের সামনেও দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে। চল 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 চল। এটা হলো সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরের প্রবেশপথ। ভিতরে কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে, কারণ বেশিরভাগ পুণ্যার্থী এই ডাকাতকালী মন্দিরে আসে, মায়ের মন্দিরে জল ঢালে এবং এখানে রেস্ট নেয় এবং তারপরই আবার তাদের যাত্রা শুরু করে।
আমারও এবার ইচ্ছা ছিল ডাকাতকালী মায়ের দর্শন করা, তাই আমিও মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আগের বার আসা হয়নি, অনেক রাত হয়ে গিয়েছিল, তার জন্য আর এই মন্দিরে আসিনি, তাই এবছর চলে এলাম মায়ের দর্শনে। মায়ের মন্দিরে জল ঢালার জন্য এবং মায়ের দর্শন করার জন্য মন্দিরের সামনে এই পরিমাণ ভিড়। এই ভিড় ঠেলে আমাদেরকে এগিয়ে যেতে হবে মায়ের গর্ভগৃহের সামনে। অনেক কষ্টে মায়ের দর্শন করে এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। সবেমাত্র সন্ধে লেগেছে আর এখন আমরা আবার হাঁটতে শুরু করলাম। এখন দুর্গাপুর হাইওয়ের উপরে যে ফ্লাইওভারটা আছে তার উপর দিয়ে আমরা হেঁটে চলেছি। এই সাইডটাতে মেঘের এবং শহরের ভিউটা কিন্তু দারুণ লাগছে। রাত অনেকটা হয়ে গিয়েছে, তাই এই জায়গাটাতে একটু দাঁড়ালাম রেস্ট করার জন্য। আর খিদেও পেয়েছে, তাই এখানে কিছু খেয়ে নেব। এই জায়গাটা হলো কামারকুণ্ডু ফ্লাইওভারের ঠিক আগেই, এবং প্রতি বছর কিন্তু এখানে ভক্তদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে আবার উঠে পড়লাম, এবার হাঁটার পালা।
কোনো রকম পয়সা লাগে না, কোনো মূল্য দিতে হয় না। গরম গরম খিচুড়ি, লুচি, তরকারি, চাটনি, পাঁপড় খেয়ে একটু বিশ্রাম নিন, তারপরে জল নিয়ে বাবা ধামের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবেন। শেওড়াফুলি থেকে জল তুলে আপনারা কামারকুণ্ডু শিব সেবা সমিতি পৌঁছে গেছেন। আমাদের সেবা শিবিরে প্রসাদ আরম্ভ রয়েছে। যে জলযাত্রী রাত্রিরে খাবার খাননি আমাদের সেবা শিবিরে চলে আসুন।
এখন আমরা কামারকুণ্ডু ফ্লাইওভারের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। পায়ের অবস্থা কিন্তু আর খুব ভালো নেই, এখন একটু রেস্টের প্রয়োজন, কিন্তু কোথাও ভালো জায়গা পাচ্ছি না রেস্ট করার, তাই হেঁটেই চলেছি এখন।
পাঁপড় খেয়ে একটু বিশ্রাম করুন, তারপরে জল নিয়ে বাবা ধামের দিকে।
রাত দশটার সময় কামারকুণ্ডু বিচের ভিউটা দেখুন, হাজার হাজার মানুষ একসঙ্গে হেঁটে চলেছে, দারুণ ভিউ। যারা কোনোদিন তারকেশ্বর এসছে শ্রাবণ যাত্রায় একমাত্র তারাই জানে এই কামারকুণ্ডু ব্রিজের উপর দিয়ে রাত্রিবেলায় যাওয়ার যে একটা আনন্দ, সেটা একমাত্র তারাই বুঝবে। রাস্তার ধারেই এই ক্লাবটি দেখতে পেলাম। এখন এই ক্লাবে একটু রেস্ট করে নেবো, রাত্রি অনেক হয়েছে। আর এদের ব্যবস্থাটাও দারুণ, বাইরে থেকে দেখতে কিন্তু দারুণ লাগছে। এখন ভিতরে গিয়ে দেখি কি কি ব্যবস্থা রয়েছে। ভক্তদের জন্য কিন্তু এখানে দারুণ ব্যবস্থা করা হয়েছে। চা, জল থেকে শুরু করে খাওয়ার, মেডিসিন সব কিছুই রয়েছে এবং থাকার জায়গাটাও দারুণ। তারকেশ্বর যাত্রায় আমার দেখা বেস্ট সেবা সদন হলো এই ক্লাবটি। প্রত্যেকটা সেবা সদনই তাদের নিজেদের মতো করে নিজেদের সামর্থ্য অনুযায়ী ভক্তদের সেবা করে চলেছে। সমস্ত আয়োজকদের আমার অসংখ্য ধন্যবাদ। অনেকেই এখানে নাচছে, যাদের পায়ের অবস্থা একটু ভালো তারা একটু আনন্দ করে নিচ্ছে, কিন্তু আমার পায়ের অবস্থা খুবই খারাপ, তাই বসে আছি। ব্যথা একটু কমলে তবেই হাঁটতে শুরু করব। এখন ঘড়ির কাঁটায় প্রায় রাত দুটো, আর কিছুক্ষণ রেস্ট করার পর আবার হাঁটতে শুরু করলাম। পায়ের এবং শরীরের অবস্থা এখন খুবই খারাপ, কোনো রকমে আস্তে আস্তে হেঁটে এগিয়ে চলেছি বাবাধামের দিকে। এখন রয়েছি কাশী বিশ্বনাথের কাছে, এখনও প্রায় অনেকটা রাস্তা হাঁটা বাকি রয়েছে। ঘড়ির কাঁটায় এখন ভোর চারটে। তারকেশ্বর ঢোকার যে মেন গেটটা রয়েছে আমরা এখন তার কাছাকাছি চলে এসেছি।
অবশেষে ভোর রাতে আমরা পৌঁছে গেলাম তারকেশ্বর ধামের যে গেট বা তোরণ রয়েছে সেখানে। ভক্তরা এসে এখানে কিছুক্ষণ দাঁড়াচ্ছে, ছবি তুলছে, ভিডিও করছে, কিছুক্ষণ রেস্ট নিচ্ছে, তারপর আবার হাঁটতে শুরু করছে। আমরাও এখন এখানে কিছুক্ষণ রেস্ট করব, তারপর ভোরের আলো ফুটলে আবার হাঁটতে শুরু করব। ভোরের আলো ফুটে গিয়েছে, আকাশ চারিদিকে নীল। এখন আমরা আবার হাঁটতে শুরু করব। এই গেটটা দেখে মন কিছুটা শান্ত হলো। অবশেষে আমরা পৌঁছে গেলাম বাবাধাম তারকেশ্বরে। আজ রবিবার সকাল সাড়ে সাতটা, আর এখন তারকেশ্বরের মূল যে গেট তার সামনে কি পরিমাণ ভিড় রয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। এই বছর পুণ্যার্থীদের সুবিধার্থে মাথার ওপর এ ধরনের শেড করা হয়েছে যাতে রোদের হাত থেকে পুণ্যার্থীরা রক্ষা পায়। এবছর কিন্তু এটা প্রথম, আগে কোনো বছর এটা দেখিনি। পুণ্যার্থীদের সুবিধার্থে এবার প্রশাসনের তরফ থেকে কিছু ভালো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। অনেক কষ্টের পর শেষমেশ বাবার মন্দিরের দর্শন পেলাম। মন্দিরের পাশের গলি দিয়ে আমি ঢুকলাম দুধপুকুরের পাশের রাস্তাটাতে। আজ রবিবার, তাই মন্দিরের ভিতরে খুব একটা ভিড় নেই, কারণ সবাই কালকেই জল ঢালবে, কাল সোমবার। এটা হলো সেই দুধ পুকুর যেখানে স্নান করে সবাই মন্দিরে পুজো দেয়। এখন বাজে রাত দুটো, আর এখন আমরা জল ঢেলে মন্দিরের ভিতর থেকে বের হলাম, কারণ কাল সকালে জল ঢালবো বলে অপেক্ষা করলে বোধহয় আর জল ঢালতে পারতাম না, তাই আজ রাতেই জল ঢেলে দিলাম। রাত দুটোয় জল ঢেলে মন্দির থেকে বেরোনোর ভিড় এটা।
এই পুরো ভিড়টাই কিন্তু চলেছে স্টেশনের দিকে, মানে এদের সবার জল ঢালা কিন্তু কমপ্লিট।
यात्रियों की तारकेश्वर स्टेट की तरफ से सूचित किया जाता है। बाबा के जल चढ़ाने के लिए एक स्पेशल लाइन की व्यवस्था है। एक सौ रुपया पर्ची काट के आप लोग।
স্টেশনে এসেই ট্রেন ধরে নিলাম, এবার বাড়ি ফেরার পালা। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আরও একটি নূতন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিন।